আমি গরম, আমার বক্তব্য গরম। যখন সরকার গরম ছিল, আমি সরকারের চাইতে 3 গুণ বেশি গরম ছিলাম। আপনারা লক্ষ্য করে শুনেছেন, আমি বলেছিলাম যে ব্যালট পেপারে টান দিয়া বাক্স ভরাট করবে, তো যে ব্যালট পেপারে হাত দিবে তাকে একটা জুতার বাড়ি দিলে 5,000 টাকা পুরস্কার, দুইটা বাড়ি দিলে 10,000 টাকা পুরস্কার। কি এটা আওয়ামী সরকারের আমলে বলি নাই? সোহরাওয়ার্দী উদ্যানে যখন বলেছে, হাসান মাহমুদ পাশে বসা ছিল। বর্তমান সরকার নরম, আমিও নরম। যেহেতু শানে রেসালাত সম্মেলন, আমি আয়াতে কারিমা তেলাওয়াত করেছি যে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শান কি ছিল। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহার রাসূলু বাল্লিগ মা উনজিলা ইলাইক, হে আমার প্রিয় রাসূল, আপনি তাবলীগ করেন। বাল্লাগা ইউবাল্লিগু তাবলীগান তাবলীগ, হে আমার রাসূল আপনি তাবলীগ করেন। এ ছয় উসুলের তাবলীগ না, ছয় উসুলের তাবলীগ তো অল্প কয়দিন আগে বেরিয়েছে। তাবলীগের বিষয়বস্তু কি আল্লাহ পাক নির্ধারিত করে দিয়েছেন, মা উনজিলা ইলাইক। তাবলীগের বিষয়বস্তু 30 পারা কোরআনে কারীম, পূর্ণাঙ্গ দিন। শানের রিসালাত এটাই, উম্মতের কাছে পূর্ণাঙ্গ দিন পৌঁছাইতে হবে। সুতরাং ইসলামী রাজনীতি কোরআনের বাহিরে নয়, তাবলীগের বাহিরে নয়। তাবলীগ জামাত, তাবলীগ জামাত নাম হয়ে গেছে, এটা গলত মশহুর। আমাদের দেশে তামাক পাতা পানের সাথে খায়, এটাকে বলে সাদা পাতা। পাতাটা কি সাদা না কালো? নাম হয়ে গেছে সাদা পাতা। তাবলীগ জামাত আসল তাবলীগ জামাত নয়, কারণ পরিপূর্ণ দ্বীনের তাবলীগ, কোরআনে কারীমের তাবলীগ একমাত্র উলামা ইকরামের পক্ষে সম্ভব, আর কারো পক্ষে সম্ভব নয়। শানে রিসালাত সম্পর্কে এতটুকু কথা বললাম। বর্তমান সরকার তত্ত্বাবধায়ক সরকার, নির্বাচন দিয়ে দায়িত্ব ছেড়ে দিবে। অন্তর্বর্তীকালীন সরকার কবে ছাড়বে সেটা এখনো নিশ্চিত না। আমরা তাড়াহুড়া করি, সিন্নি খাইতে একটু অপেক্ষা করা লাগে, নতুবা মুখ পোড়া যায়। আমরা তাড়াহুড়া করব না। সংস্কারের জন্য যতটুকু সময়ের প্রয়োজন আমরা সময় দেব। এই ফাঁকে দিয়ে আমাদের কাজ করতে হবে। আপনারা প্রতিটি নির্বাচিত এলাকায় আমি আমার ইসলামী আন্দোলনের নেতৃবৃন্দকে বলেছি, নমিনেশন দিতে আমরা এটা চিন্তা করব না যে আমার জেলার সভাপতিকে, সেক্রেটারিকে, ইসলামী আন্দোলনের জন্য ত্যাগীকে। এইবারের নির্বাচনে আমরা যোগ্য আলেম যাকে নমিনেশন দিয়ে এমপি নির্বাচিত করে সংসদে পাঠাতে পারি, শর্ত একটা, সে ইসলামী আন্দোলন বিরোধী নয়, ইসলামী আন্দোলনের বিরুদ্ধে কথা বলে না, ইসলামী আন্দোলনকে ভালো জানে। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহ।